ফ্লাওয়ার 4 সেট কাপড়, পর্দা। আর ওইটা কি দেখতে দেখতে তার জন্য এটা আনছি কাভার সহ, তার জন্য এরকম জুতা। এটা আমার মামপর। আসো, কোথায় যাবে? ঘুরতে না, মার্কেটে। এই যে আমার স্যার রেডি, কারিমা রেডি, আর আমিও অলরেডি ঈদের ড্রেস পরে ফেলছি, আমার বোন পাঠাইছে। দেখি কারিমা, দেখি এনাতে দেখি, আমার ঈদ একদিন আগে। এখন হচ্ছে আমরা নিউ মার্কেটে যাব না মা? আচ্ছা যাও। আর জানালা। কারিমা, ফিলিংস কেমন? মার্কেটে যাবে? ভালোই। ভালো। রাস্তাঘাট ফাঁকা না আজকে কারিমা? দেখো এই তো কারিমা আছে নিউ মার্কেট। কারিমা খেলা করতেছে, কারিমার বাবা। আর এই হচ্ছে মার্কেট। কারিমা আসো, আম্মু আসতেছে। আমরা গিয়েছিলাম হচ্ছে মার্কেটে, গিয়ে তার ভিডিও করতে পারি নাই। আর এমনি তো এত ভিড় ছিল না, তারপরে ভিডিও করি নাই। আর কেনাকাটা করছি, তো আস্তে আস্তে ইফতারি হয়ে গেছে। এখন হচ্ছে দেখাবো কি কি কিনছি। তো এখানে কিন্তু শুধু গতকাল যে কিনছি তা না, আগে থেকে আমি টুকটাক করে জিনিসপত্র কিনে রেখে দিছি। ভাবছি যে ঈদের মধ্যে একবারে দেখাবো আমার লাখ টাকার মার্কেট। দেখাও কি কি কিনছি। এবার বেশিরভাগই হচ্ছে রুমের জিনিস, আমরা কেনাকাটা কমই করছি, দুইজনে কেনাকাটা করি নাই। হচ্ছে আমার মেয়ের ড্রেস দিয়ে শুরু করতেছি, ভালোভাবে দেখানো লাগবো না। এটা হচ্ছে একটা লেহেঙ্গা, পরে খুলি, আমার প্যাকেট খোলার দরকার নাই। আর এটার মধ্যে 2 নাম্বার ড্রেস, আরেকটা কই?
দ্বিতীয়ত এটা
হ্যাঁ হ্যাঁ, মানে ওর গিফটও পাওয়া আর কি ড্রেসগুলো। 3 নাম্বার, আরেকটা আছে। আর ইউলো বেশিরভাগ মিলে গেছে, এটা মিলে নাই। ওইটা সুতির মধ্যে, ওইটা ওইটা সবসময় মানে পরতে হ্যাঁ আরাম হয়, তার জন্য একটা সুতির ভিতরে আনছি। আর একদিনের কেনাকাটা একদিনে সব কিছু করা সম্ভব না। আচ্ছা ঠিক আছে, পরে খুলো, হ্যাঁ প্যাকেট করে ফেলো। তো প্রথমত হচ্ছে আমার মেয়ের ড্রেস দিয়ে শুরু করলাম। এখানে হচ্ছে আমার মেয়ের 4 সেট কাপড়। আর এটা তো পর্দা, পর্দাগুলো এখনও লাগাই নাই, লাগাইলে দেখাবো পর্দা। আর ওইটা কি?
এটা সোফা।
এটা হ্যাঁ সোফার কাভার। আচ্ছা একটু খুলো, একটা খুলো, পরে তো ভিডিওতে দেখাবো। হ্যাঁ সোফার কাভার, হ্যাঁ সুন্দর হয়েছে। আচ্ছা এই পরিস না।
সুপার কাভার। আর হচ্ছে কুশন না, কুশন আনছি।
সাইডে রেখে দিই।
হ্যাঁ রাখো, নিচে রাখো, জায়গা হবে না। আর এটা হচ্ছে কুশন, এটা সোফার জন্য আনছি, মানে লম্বা টাইপেরটা, ওইটা আমার কাছে ভালো লাগে না দেখতে দেখতে, তার জন্য এটা আনছি কাভার সহ।
বালিশ,
আর আমার কাছে খুবই ভালো লাগছে কুশন কাভারটা।
আর একটা কাভার,
আর এটা আরও দুইটা কাভার, আগের দুইটা কুশনের জন্য। এটা রাখি, নিচে রাখি। আর আমি তো রুম কিভাবে ডেকোরেশন করি দেখাবো। তারপরে এটা হচ্ছে বাপ মেয়ের জুতা একসাথে রাখছো।
জুতা,
এটা কারিমার বাপের, এটা রুফার না, এই ব্ল্যাক কালার এই প্রথম কিনছো তুমি? ব্ল্যাক কালার কিনো না, আমার চয়েসে কিনছে না, আমার চয়েস বলতে ব্ল্যাক কালারটা কিনছে, জুতাটা ওর চয়েস। আর কারিমার জুতা এবার সিম্পলের ভিতরে আনছি, ওইগুলো আনলে নষ্ট হয়ে যায়, যাতে এটা নষ্ট না হয় তার জন্য এরকম জুতা আনছি। কারিমা একটু পরে আরাম পাইবো না, রাখো ব্যাগে রেখে দাও।
ওকে থাক এখানে।
স্বপ্নে যাবে বাড়ি, কিন্তু বাড়িতে যাওয়া হলো না, কারণ আমরা যাব না এবার। আর এবার প্রথম রমজানের ঈদ ঢাকাতে আমার, আমি অসুস্থতার কারণে যাওয়া হয় নাই, নাহলে যাওয়া হতো। এটা তোমার শার্ট মনে হয় না?
এটা আমার শার্ট, পাঞ্জাবি কোথায়?
হ্যাঁ, এটা হচ্ছে তোমার শার্ট। ও পাঞ্জাবি, এটা হচ্ছে তোমার পাঞ্জাবি, এটা হ্যাঁ পাঞ্জাবি, সেটা রেখে দাও। আর এটা তো হচ্ছে চাদর, আমার আগে কিনে রাখছিলাম চাদর। ওইটার মধ্যে আছে দুইটা কুলবালিশের কাভার, আবার আলাদা হচ্ছে বালিশের কাভার। এটা তোমার প্যান্ট না, ব্ল্যাক কালারের প্যান্ট। ব্ল্যাক কালারের প্যান্ট।
আর আনছি কি
এটার মধ্যে আছে মামপট, এটার মধ্যে হ্যান্ড ওয়াশ রাখা যাবে। এটা আমার মামপট, আর এটা হচ্ছে কারিমার মামপট কাচের। এটা কারিমার। আর ওইটার মধ্যে কি, ওইটার মধ্যে হচ্ছে চামচ।
চামচ আর হলো মশলা।
আর উপকারী একটা জিনিস রুমের জন্য সবচাইতে, এটা হচ্ছে কয়েলদানি, অনেক মজবুত কয়েলদানিটা, ভিতরে সিস্টেমটা সুন্দর, ঠিক না? আর চামচ আনছি। এই ছিল আমাদের গরিবের মার্কেট, লাখ টাকার মার্কেট না?
ইনশাআল্লাহ।
যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আচ্ছা ঠিক আছে, তো বাই বাই। আর কিভাবে Decoration করি দেখাবো রুমটা।
টাটা, see you.
এখানে আছে।
সবচেয়ে দামি সম্পদ আমার ম্যাডামের।
আমার সবচাইতে পছন্দের জিনিস হচ্ছে এগুলা ফ্লাওয়ারগুলা। আচ্ছা ঠিক আছে, এখানে আছে 3-4 রকমের ফ্লাওয়ার, মানে স্টিকও আছে, আবার হচ্ছে লতা আছে। আমার প্রিন্সেসের হাতে মেহেদি দিয়ে দিছে। মার্কেট থেকে আসার পরে প্রথম হচ্ছে কারিমার হাতে মেহেদি দেওয়া।
যদিও আমি ক্লান্ত, যেমন পারছি তেমনই দিয়ে দিছি। কেমন হয়েছে কারিমা?
ভালো হয়েছে মোটামুটি।
মোটামুটি।
ভালো হয়েছে।